আসসালামু আলাইকুম। আজকে বাজারের যে বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করব, সামনের দিকে বাজার কেমন হতে পারে এবং আজকে প্রধান উপদেষ্টার বক্তব্যের পরে আশা করতেছি আমরা আগামী সাতাশ তারিখ ওপেনিং ডেতে ইনশাল্লাহ ভালো একটি বাজার দেখতে পারবো। এবং বাজার বলা চলে এখন পর্যন্ত সেন্টিমেন্টাল অ্যানালাইসিসেই চলতেছে, যদিও টেকনিক্যালি কিছু সাপোর্ট পেয়েছে। আজকে সবগুলো বিষয় নিয়ে মোটামুটি কথা বলবো এবং সামনে যে স্টকগুলো বাড়ার সম্ভাবনা রয়েছে সেটা ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো রিকভার করার জন্য। আজকে বাজার যদি টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে দেখি, আজকে বাজারের লেনদেন কিছুটা কমে এসেছে গতকালকের চেয়ে এবং বাজার বায়ার সেলার আজকে প্রচুর সেল প্রেশার ছিল, বাট ফাইনালি বায়াররা উইনার হয়ে বাজারকে পয়েন্ট সিক্স সেভেন পজিটিভ রেখেছে। এটা একটা বাজারের জন্য পজিটিভ সাইন, কারণ বাজার যদি আজকে এর নিচে নামতো বা মাইনাস হতো তাহলে সবার মাঝখানে একটা আতঙ্ক থাকতো এবং হয়তো বা কিছু সেল প্রেশার আরো আসতো আগামী দিনগুলোতে। সো আজকে বাজার পজিটিভ রেখে ক্লোজ হয়েছে এবং ফাইনালি আজকে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় সন্ধ্যাবেলা যে বক্তব্য দিয়েছেন বাজার নিয়ে, তো এটি বাজারের জন্য খুবই ভালো একটি দিক। ইনশাল্লাহ সামনের দিনগুলোতে মৌলভিত্তিক শেয়ারগুলো ভালো করবে। সো বাজার যদি টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে যদি দেখি, বাজার ইএমএ দুইশো ক্রস করে নিচে নেমেছিল, বাট এখন ইএমএ টোয়েন্টি ফাইভ ফিফটিতে সাপোর্ট পেয়ে এবং পাঁচ হাজার বলা চলে যে পাঁচ হাজার ছয়শো লেভেলে সাপোর্ট পেয়ে বাজারটি এখন আপ ট্রেন্ডিং এ রয়েছে। বাট স্টিল আমরা যদি এমএসিডি কে দেখি, এমএসিডির এই পজিশনটা এখনো বলা চলে ক্রস ওভার, নিচে ক্রস ওভার করার জন্য সে রেডি রয়েছে। বাট যদি সেন্টিমেন্টালি বাজারটি ভালো অবস্থানে যায় তাহলে হয়তো এটা আরেকটু উপরের দিকে কন্টিনিউ করবে এবং ভালো ভলিউম দিয়ে, কারণ আপনারা যদি দেখেন এখানে কিন্তু ভলিউম কমে এসেছে এবং এমএসিডি গ্রিন লাইনটা ছোট হয়ে আসতেছে। এবং এদিকে যদি আমরা আরএসআই দেখি, আরএসআই ফিফটিতে এসে বাউন্স ব্যাক করেছে, কিন্তু খুব স্ট্রংলি বাউন্স ব্যাক করতে পারে না যদি দেখেন। সো টেকনিক্যালি বাজার বলা চলে যে এখন একটু উইক রয়েছে, বাট যদিও এখন প্রধান উপদেষ্টা মহোদয়ের বক্তব্যের পরে আশা করি আমরা যারা বিনিয়োগকারী আছি সকল ভাইরা সামনের দিনগুলোতে আরো শক্তি পাবো এবং মনোবল পাবো। এবং বাজার যদি আরো পর্যালোচনা করে তাহলে যদি আমরা একটু চিন্তা করে দেখি বা যে শেয়ারগুলো সামনে ভালো করতে পারে, আমরা যদি একটু ইএমএ টু হান্ড্রেড অ্যাবভ যে শেয়ারগুলো রয়েছে বর্তমানে, সো ওই শেয়ারগুলো নিয়ে যদি আজকে আমরা একটু পর্যালোচনা করি তাহলে আশা করি আমরা ভালো একটি ধারণা পাবো বাজার সম্পর্কে। আজকে ভলিউম নিয়ে ব্যাংক সেক্টরের Midland bank, U C B, A B correction হয়েছে কিছু, এসআইবিএল বা ফার্স্ট সিকিউরিটি ব্যাংক তার গতকালকে প্রাইস ধরে রেখেছে।
সিটি ব্যাংক কিছুটা কারেকশন হয়েছে। মোটামুটি বলা চলে যে ব্যাংক সেক্টরটি টপ পজিশনে রয়েছে ভলিউমের দিক দিয়ে। দেন কিছু মিক্স মিশ্র রয়েছে, যেমন মুন্নু ফেব্রিক্স বা স্কয়ার ফার্মা, অনেকগুলো শেয়ারই রয়েছে এখানে। সো আমরা যে শেয়ারগুলো নিয়ে কথা বলবো ভলিউমেটিক শেয়ারগুলো নিয়ে। মিডল্যান্ড ব্যাংক আজকে হল্টেড হয়ে ক্লোজ হয়েছে এবং টোয়েন্টি সিক্স পয়েন্ট ফাইভ, এবং এই শেয়ারটি বলা যায় যে টেকনিক্যালি একটু হায়ার অবস্থানে রয়েছে, বাট আরএসআই যেহেতু এখনও চুয়াত্তর, এর আগেও আরএসআই বিরাশি চুরাশি পর্যন্ত গিয়েছিল। সো বলা যায় যেহেতু প্রিভিয়াস রেজিস্ট্যান্সকে সে ক্রস করেছে চব্বিশ দশমিক পাঁচ এবং আজকে হল্টেড দিয়ে ক্রস করেছে, সো এটা আশা করতেছি আর একটু ভালো হবে এবং তিরিশ লেভেল পর্যন্ত যাওয়ার পসিবিলিটি রয়েছে এই শেয়ারটি মিডল্যান্ড ব্যাংক। দেন আমরা এটা রয়েছে ইউসিবিতে। ইউসিবিটা টেকনিক্যালি একটু হায়ার অবস্থানে রয়েছে। আমরা যদি উইলিয়াম উইলিয়াম আর পার্সেন্টেজ দেখি, নর্মালি এটা রয়েছে মাইনাস টু, সো এটা হাইলি সেল ইন্ডিকেট করছে, বাট আবার আরএসআইটাও রয়েছে এইটি টু লেভেলে, দুইটা ইন্ডিকেটরে অলরেডি হাই পজিশন রয়েছে। সো এটা যে কোনো মুহূর্তে সেটি কারেকশনে আসবে এবং হয়তোবা কারেকশনে এসে আপনার এগারো লেভেল থেকে বা এগারো হ্যাঁ এগারো থেকে বারো এই লেভেলে এসে আবার একটু বাউন্স ব্যাক করবে। আর যদি আমরা দেখি এসআইবিএল, এসআইবিএল এর আজকে যেটা স্ট্রং পয়েন্ট হচ্ছে আজকে ওর প্রিভিয়াস যে ডাইরেক্টররা রয়েছে ওনাদেরকে চেঞ্জ করে নতুন ডাইরেক্টরশিপ এসেছে এবং এটা বাংলাদেশ ব্যাংক অ্যাপ্রুভ বা বাংলাদেশ ব্যাংক থেকে এই অ্যাকশনটা নেওয়া হয়েছে। সো এই কারণে হয়তোবা আগামী দুদিন এই শেয়ারটি আরো ভালো করতে পারে এবং যদি এটা প্রিভিয়াস হাই বারো তিরিশকে ক্রস করে তাহলে হয়তোবা আমরা যদি প্রিভিয়াসলি যদি দেখি তাহলে হয়তোবা E M A two hundred average above যেতে হলে তাকে উইকলি যদি যাইতে হয় তাকে টুয়েলভের উপরে যেতে হবে যদি আরো বুলিশ মুভমেন্টে যেতে হয়। এবং এটা বলা যায় যে বারো থেকে, যেহেতু বারো লেভেলে রয়েছে এবং আমরা যদি দেখি এটার একটি স্ট্রং রেজিস্ট্যান্স রয়েছে বারো দশ লেভেল, এটা উইকলি রেজিস্ট্যান্স। যদি এটা পার করে তাহলে নেক্সট রেজিস্ট্যান্স রয়েছে বারো নব্বই থেকে তেরো লেভেলে। এই দুইটা লেভেল যদি ক্রস করতে পারে তাহলে সে হয়তো বা চোদ্দ বা সাড়ে পনেরো লেভেল পর্যন্ত যেতে পারে, বাট এটা উইকলি টেকনিক্যালি হায়ার অবস্থানে রয়েছে। সো হতে পারে যে এই লেভেলে গিয়ে কারেকশন আসার সম্ভাবনা রয়েছে।
দেন আমরা যদি আসি ইসলামী ব্যাংক, এই শেয়ারটি আসলে টোটালি একটি সেন্টিমেন্টাল শেয়ার, কারণ এটাতে মানুষের অনেক, যারা আমরা ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখি বা অনেকের একটা সফট কর্নার রয়েছে এই শেয়ারটির প্রতি, এবং রিসেন্টলি এই শেয়ারটি পরিচালনা পর্ষদ পুনর্গঠন করা হয়েছে। সো হয়তোবা এবং নতুন ডাইরেক্টরশিপের জন্য অনেকে শেয়ার কিনবেন বা অনেক শেয়ার কেনা হতে পারে ওপেন মার্কেট থেকে, যে টু পার্সেন্ট শেয়ার কেনার পরে ডাইরেক্টরশিপ পাওয়ার যে জিনিসটা। সো এখানে হয়তোবা ভালো একটা প্রাইস মুভমেন্ট আসতে পারে এবং যদি এটা নেক্সট প্রিভিয়াস হাইকে ক্রস করে তাহলে আমরা যদি উইকলি একটু দেখি, এটা প্রিভিয়াস আসলে এই শেয়ারটা অনেক দিন অবহেলিত অবস্থায় রয়েছিল বিগত সরকারের আমলে। সো প্রিভিয়াস হাই যদি আমরা দেখি তাহলে আসলে বলা চলে যে এটি একটু হায়ার পজিশনে রয়েছে এবং প্রিভিয়াস হাইকে যদি দেখি আমরা একটি লাইন টেনে দিই এখানে, তাহলে আমাদের আইডেন্টিফাই করতে সুবিধা হবে যে প্রিভিয়াসলি আমরা কোন অবস্থানে ছিল। হ্যাঁ, দুই হাজার তেরো সালে এটা চৌচল্লিশ লেভেলে ছিল এবং প্রিভিয়াসলি পঞ্চাশ, সরি উইকলি একটি রেজিস্ট্যান্স রয়েছে ছেচল্লিশ লেভেলে। ছেচল্লিশ যদি ক্রস করতে পারে তাহলে হয়তো বা পঞ্চাশ একান্ন লেভেল পর্যন্ত এখন যেতে পারে। বাট লং টার্মে বলা চলে এই শেয়ারটি ভালো হবে, কারণ সামনে এই ব্যাংক যেহেতু এখন নতুন পরিচালনা পর্ষদ এসেছে এবং আমাদের যারা প্রবাসী ভাইরা আছে বা মিডল ইস্ট মার্কেটে এই ব্যাংকটির অনেক বিগ একটা মার্কেট, সো এর ইনকাম, ইপিএস, আর্নিং সব কিছুই পজিটিভ আসবে সামনের দিনগুলোতে আশা করতেছি। সো এই শেয়ারটিতে নজর রাখতে পারেন লং টার্মের জন্য। বা এখনও যদি আমরা ডে বেসিসে দেখি, ডে বেসিসে শেয়ারটি খুব বেশি একটা স্ট্রং পজিশন এখনো যায় নাই, আরও বাড়ার জায়গা রয়েছে, যেটা বললাম যে ছেচল্লিশ বা পঞ্চাশ লেভেল পর্যন্ত যাওয়ার, ছেচল্লিশ একটা রেজিস্ট্যান্স রয়েছে, সেটা পার করতে পারলে সে পঞ্চাশ লেভেল পর্যন্ত যাবে। এবং যদি দেখি আরএসআই, আরএসআইও খুব বেশি না, এখনো সিক্সটি সেভেন লেভেলে রয়েছে। এবং এমএসিডি আসলে এই লেভেলটাকে এখন মেজার করা একটু টাফ, বাট স্টিল বুলিশ অবস্থায় রয়েছে, ক্রস ওভার দেওয়ার জন্য সে এখনো ওই অবস্থায় আসে নাই। এবং উইলিয়াম আর পার্সেন্টেজও, এই উইলিয়াম আর এই ইন্ডিকেটরটি খুব ভালো কাজ করে আমাদের মার্কেটে। এবং আপনি যদি হায়ার পজিশনে লাইক চার পাঁচ লেভেলে গেলে বিক্রি করা হয় রানিং শেয়ারে, তাহলে এটা আপনি ভালো একটা প্রফিট নিয়ে বের হওয়া যায়। সো উইলিয়াম আরও খুব বেশি না, এখনও টোয়েন্টি টু লেভেলে রয়েছে, এখনও আরও জায়গা রয়েছে প্রায় বিশ পয়েন্ট বাইশ পয়েন্টের মতো। এবং উইলিয়াম আর জিরো পর্যন্ত যেতে পারে, ইভেন জিরো গেলে অনেক সময় সেন্টিমেন্টাল অ্যানালাইসিস বা সেন্টিমেন্টাল পাবলিক সেন্টিমেন্টের জন্য এটা আরও দু একদিন বাড়তে পারে।
দেন আসি যদি আরেকটি শেয়ারে আসি, কেয়া কসমেটিক্স। সো এটা খুব কম প্রাইসের একটি শেয়ার, বাট বলা যায় টেকনিক্যালি মোটামুটি হাই পজিশন থেকে আবার ঘোরার চেষ্টা করতেছে, বাট যদি নিচে নামেও এটা পাঁচ থেকে সাড়ে পাঁচ লেভেলে আবার কিনতে পারেন, কারণ এটা আসলে এখনো স্ট্রংলি ওইভাবে ফান্ডামেন্টালি কোম্পানি না, বাট এটা মানুষের হয়তো কম শেয়ার প্রাইস কম থাকার কারণে মানুষের একটা সফট কর্নার রয়েছে যে হয়তো বা কিছু প্রফিট পাওয়া যায় এবং কম দামে বেশি শেয়ার পাওয়া যায় এবং পঞ্চাশ পয়সা বা এক টাকা মুভ করলে অনেক ভালো একটা প্রফিট গ্যাপ পাওয়া যায়। দেন আসি সাইহাম কটন। এই শেয়ারটি স্টিল উইলিয়াম আর ধরে রেখেছে, নিচে নামতে দেয় নাই, এবং এদিকে এমএসিডিও ক্রস ওভারের জন্য সে কোনো ইন্ডিকেশন দেয় নাই, বাট যদিও তার বাই ভলিউম এখানে কমে এসেছে, কিন্তু বলা যায় যে এবং আজকে বায়ারও ওইভাবে ছিল, মানে গতকাল কাছে আজকে বায়ার কম ছিল। সো বাট এই শেয়ারটি হয়তোবা যদি আঠারো আশি বা আঠারো ষাট ক্রস করে তাহলে হয়তোবা ভালো করতে পারে, এবং টেক্সটাইল সেক্টর নিয়ে সামনে যদি জিএসপি সুবিধা পায় বাংলাদেশ ইউএস এর কাছে, তাহলে টেক্সটাইল সেক্টর একটি ভালো একটি মুভমেন্টে যেতে পারে, যেটা গভর্নমেন্ট পর্যালোচনা করছে ইউএসএ এর সাথে। সো হয়তোবা এটা একটা পজিটিভ ইন্ডিকেশন। দেন যদি আসি মুন্নু ফেব্রিক, এই শেয়ারটি দেখেন দুইশো level E M A two hundred, so two hundred above আজকে ক্রস করেছে, এবং এটা যদি নেক্সট বলা যায় যে এই লেভেল চব্বিশ পঁচিশ লেভেল ক্রস করতে পারে, তাহলে আমরা যদি এটার প্রিভিয়াস সাপোর্টে দেখে আসি, যদি এই লেভেল ক্রস করে তাহলে এখানে একটা অনেক জায়গা আছে বাড়ার মতো। সো লং টার্মে এই শেয়ারটি ভালো হবে, এবং এটা যদি সেন্টিমেন্টাল অ্যানালিসিসে যায় তাহলে হয়তো পলিটিক্যাল কারণে এটা ভালো হতে পারে এখন। তবে বলা যায় সবসময় সাপোর্টের শেয়ার কিনা এবং রেজিস্ট্যান্সের শেয়ার সেল করে প্রফিট টেক করাটাই হচ্ছে উত্তম, সেটা যে শেয়ারই হোক না কেন। হতে পারে আপনি বিক্রি করার পরে আরো দশ টাকা বাড়তে পারে বা পাঁচ টাকা বাড়তে পারে, কিন্তু যদি লস না করেন তাহলে আমার সাজেশন থাকবে শেয়ারে অলওয়েজ প্রফিট টেক করা। দেন স্কয়ার ফার্মা, এটিও নিঃসন্দেহে একটি ফান্ডামেন্টাল শেয়ার এবং এটা সবারই একটি পছন্দের শেয়ার। সো এই শেয়ারটি আসলে যদি এই হাইকে ক্রস করে যায় তাহলে হতে পারে যে আমি যদি উইকলি একটু দেখি, উইকলিও রেজিস্ট্যান্স রয়েছে দুশো ছত্রিশ লেভেলে। যদি প্রিভিয়াসলি একটু আমরা চেক করে আসি যে প্রিভিয়াসলি সে কোন অবস্থায় রয়েছে, হ্যাঁ এখানে রেজিস্ট্যান্স রয়েছে প্রিভিয়াস।
দেন যদি আসি, এই লেভেলটা ক্রস করেছে, বাট এখানে রেজিস্ট্যান্স বিকাম সাপোর্ট হয়েছে। সো আশা করা যায় এই শেয়ারটি ভালো একটি মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এটাও বলা চলে রিসেন্টলি স্কয়ার ফার্মার মালিক তপন চৌধুরী সাহেব, উনি সিডিবিএল এর হেড হিসাবে রিক্রুটেড হয়েছেন বাংলাদেশ সরকার কর্তৃক। সো যদিও স্কয়ার খুব ভালো একটি ফান্ডামেন্টাল কোম্পানি, সো এই শেয়ারটিকে নজর রাখতে পারেন এবং যদি কারেকশনে আসে তাহলে প্রতি কারেকশনে কিনে লাইক রেজিস্ট্যান্স সেল করতে পারেন। এটি স্ট্রং অবস্থায় রয়েছে, এমএসিডি ক্রস করেছে এবং এমএসিডি গ্রিন লাইনগুলো দেখেন, যদি হিস্টোগ্রামগুলো দেখি অনেক স্ট্রং রয়েছে। সো এটি হয়তোবা আরো ভালো করতে পারে সামনের দিনগুলোতে। এবার যদি আসি অগ্নি, IT sector একটি শেয়ার। সো এটা ডাউন ট্রেন্ডে রয়েছে, হয়তোবা উনত্রিশ লেভেল পর্যন্ত এসে আবার একটু বাউন্স ব্যাক করতে পারে, বাট এটা যদি টোয়েন্টি ফোরের নিচে নেমে যায় তাহলে হয়তোবা এখান থেকে যদি বাউন্স না করে তাহলে হয়তোবা সামনের দিনগুলোতে এটা আরো ভালো কারেকশন আসবে, কারণ IT সেক্টরে আসলে এখন মুভমেন্ট নাই বললেই চলে। দেন যদি আসি আবার, দেখেন এখানে সবগুলোই কিন্তু ইএমএ টু হান্ড্রেড অ্যাবাভ এবং অষ্টআশিটা শেয়ার রয়েছে এবং আমি ভলিউমের দিক দিয়ে শেয়ারগুলোকে ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি আজকের। যদি আসি এখন অগ্নিগুলো আফতাব অটো, দেখেন প্রতিবারই এখানে ইএমএ টু হান্ড্রেড লেভেলে এসে সে সাপোর্ট পেয়ে উপরে উঠতে চেষ্টা করতেছে, কিন্তু যদিও ইঞ্জিনিয়ারিং নিয়ে খুব বেশি একটা আশা নেই এবং হিস্টোগ্রামও খুব বেশি ভলিউম নেই। এদিকে স্টকস আরএসআই ডাউন ট্রেন্ডে রয়েছে এবং আরএসআই মোমেন্টামও খুব স্ট্রং সাপোর্ট নেই। সো এই শেয়ারটি বলা চলে যদি বিয়াল্লিশ লেভেল ক্রস করতে পারে, কারণ এখানে রেজিস্ট্যান্স রয়েছে, তাহলে হয়তো বা ফিফটি ফিফটি টু লেভেল পর্যন্ত যেতে পারে। কিন্তু এই ধরনের শেয়ার বর্তমানে একটু অ্যাভয়েড করাটাই বেটার, কারণ এগুলা হায়ার ভ্যালু ছিল বা কিছুদিন আগেও এটা অনেক বছর ট্রেড হয়েছে আঠাশ থেকে পঁয়ত্রিশ লেভেলে। সো যেহেতু ষাট লেভেল পর্যন্ত গিয়েছে, সো এখানে হয়তোবা ভালো কোনো মানি ফ্লো ছিল, এখন হয়তোবা সম্পূর্ণ বের হয়েছে কিনা জানি না। সো এই ধরনের স্টকগুলো একটু অ্যাভয়েড করাটাই বেটার, বা কেউ যদি শর্ট টার্মের জন্য রিস্ক নিতে চান তাহলে নিতে পারেন। এই শেয়ারটি একটি খুবই পছন্দের একটি শেয়ার। এবং আমরা যদি আসি এই শেয়ারটি যদি আমরা ডেতে আসি, দেখেন অনেক দিন ধরে সাইড ওয়েতে, সেই সেকেন্ড মে থেকে সে সাইড ওয়েতে, বা বলা চলে যে প্রিভিয়াসলিও সে সাইড ওয়েতেই ছিল, পুরো বছরটাই মার্চ থেকে সে সাইড ওয়েতে রয়েছে। সো এই শেয়ারটি যদি আমরা আরেকটু দেখি, সরি সরি জেড জিএমএ হসপিটাল বারো কোটি শেয়ার রয়েছে এবং দেখেন ইএমএ টু হান্ড্রেড অ্যাবভ এটি ট্রেড হচ্ছে। সো এটাও বলা চলে সাইড ওয়েতে যেহেতু রয়েছে, সাপোর্টে কিনলে রেজিস্ট্যান্সে বিক্রি করলে হয়তো বা সামনে একটি ভালো প্রফিট পাওয়া যাবে। এবং আজকের ভলিউম যদিও গতকালকে লাস্ট ওয়ার্কিং ডেতে প্রায় চৌত্রিশ লাখ শেয়ার ট্রেড হয়েছে এবং সেল প্রেশারই বেশি ছিল, বাট আজকে সাড়ে আট লাখের মতো শেয়ার ট্রেড হয়ে দুই টাকা তিরিশ পয়সা প্লাস হয়েছে। সো একটু নজর রেখে সামনে আগানোটাই বেটার এই ধরনের শেয়ারে, সাইড ওয়েতে যেহেতু। বাট যদি নিচে নেমে যায় তাহলে বলবো যে সাপোর্টে কেনার জন্য, এবং কখনোই একসাথে সবগুলো শেয়ার না কিনে সময় নিয়ে কেনার জন্য। দেন ইন্স্যুরেন্স সেক্টরের শেয়ারটি কিছুদিন আগেও ইআইএল স্পেস ইন্স্যুরেন্স ছিচল্লিশ লেভেলে গিয়ে ঘুরে এসেছে, দুইবার ডাবল টপ ক্রিয়েট করেছে। সো ডাবল টপ ক্রিয়েট করে যখন উপরে যেতে পারে না সে কারেকশনে এসেছে এবং আজকে ঘোরার চেষ্টা করলো, হিস্টোগ্রামে কিন্তু সেল প্রেশার ইন্ডিকেট করছে এবং এটি এখন কেনার পজিশনে রয়েছে, হয়তোবা আস্তে আস্তে পজিশন নিতে পারেন। সম্পূর্ণ ইন্স্যুরেন্স সেক্টরটি একটি ডাউন ট্রেন্ডে রয়েছে। সো সামনে ইন্স্যুরেন্স সেক্টরটি যে কোনো টাইমে হয়তোবা ভালো করার পসিবিলিটি রয়েছে। এবং আরেকটি কথা হচ্ছে সামনে যে শেয়ারগুলো ভালো করবে, যেহেতু এখন কারসাজি কমে যাবে মার্কেটে এবং আমরা সাধারণ বিনিয়োগকারী যারা আছি তারা এটাই চাই মার্কেট ভালো চলুক, ভালো থাকুক। সো আমার সাজেশন হচ্ছে সামনের দিনগুলোতে ফান্ডামেন্টাল শেয়ারে থাকার জন্য, যেগুলো রেগুলার ইপিএস ভালো আসে, ব্যবসা ভালো, ডিভিডেন্ড রেগুলার ক্লিয়ার করে, নামমাত্র ডিভিডেন্ড না দেয়, এই ধরনের শেয়ারগুলোতে সামনের দিনগুলোতে থাকার জন্য সবাইকে সাজেশন দিচ্ছি। এবং বলা চলে যেমন bank sector Dutch Bangla bank খুবই ভালো একটি ব্যাংক, এই শেয়ারটি খুব বেশি একটা বাড়ে নাই, সেটাতে নজর রাখতে পারেন। দেখেন এই যে মে মাসও এটা প্রায় তেষট্টি টাকার মতো, যদি ধরি, হ্যাঁ তেষট্টি লেভেলে ঘুরে এসেছে, তেষট্টি নব্বই হাই। সো এদিকে রয়েছে প্রগতি ল্যাব, এটা অনেক হায়ার ভ্যালুড হয়ে গেছে, এটাতে আপাতত নজর না দেওয়াই বেটার।
তারপরে এমজেএলবিডি, এটি স্ট্রং একটি fundamental share, E M A two hundred cross করেছে এবং আপ ট্রেন্ডিংই রয়েছে। এবং এটা আমি যদি দেখি এমজেএলবিডি, এমজেএলবিডি মোবিল যমুনা খুবই স্ট্রং একটি শেয়ার। এটা ফিফটি টু উইকস হাই হচ্ছে নাইনটি টু, তবে যেহেতু ফান্ডামেন্টালি স্ট্রং, দেখেন ডিভিডেন্ড হিস্ট্রি খুবই ভালো একটি share, last three years fifty percent around dividend দিয়ে আসছে এবং ক্যাশ ডিভিডেন্ড। সো এইটিতে নজর রাখতে পারেন, কারণ বারবারই বলছি সামনের দিনগুলোতে ফান্ডামেন্টাল শেয়ারগুলো ভালো করবে। সো ফান্ডামেন্টাল শেয়ারে নজর রাখার জন্য বলছি, এবং চেষ্টা করবেন টু হান্ড্রেড অ্যাবভ স্টকে যদি শর্ট টার্মে ঢোকার জন্য টু হান্ড্রেড অ্যাবভ স্টকে ইনভেস্ট করার জন্য, তাহলে হয়তোবা ভালো একটি প্রফিট গেইন করতে পারেন আশা করি। সো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আগামী কোনো দিন দেখা হবে মার্কেটের আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।